রাধে রাধে বন্ধুরা, কেমন আছো বলো তো সবাই? আশা করছি সবাই তোমরা ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, আমার মেয়ের সেকেন্ড এক্সাম চলছে আজকে, আজকে ওর ল্যাঙ্গুয়েজ এক্সাম। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করবে যাতে ও পরীক্ষাগুলি খুব সুন্দর করে দিতে পারে এবং তার মন মতো মার্কস সে আনতে পারে। যদিও বা কখনোই আমি মিঠিকে মার্কস নিয়ে জোর জবরদস্তি করি না, কারণ সে যতটুকু পড়াশোনা করে, যতটুকু লিখে ততটুকুতেই তাকে বলি যে এবছর হয়ে গেছে, সামনের বছর আরও একটু ভালো করতে হবে। এভাবেই করে ইন্সপায়ার করি ওকে, বকাঝকা আমি একটুখানি কমই করি। আর এদিকে দেখো আমার কিন্তু সকাল সকাল গোপাল গোপাল সোনার শৃঙ্গার হয়ে গেছে। ঘুম থেকে উঠিয়ে সোনাকে একটুখানি মুখটা মুছে দিলাম, কারণ এত সকাল স্নান করাই না, বিশেষ করে যেহেতু এখন শীতকাল খুব ভালো মতোই পড়ে গেছে, সে কারণে এত সকাল তো স্নান করানোর প্রশ্নই উঠে না। তো তারপরেও ভালো একটা জামা পরিয়ে সুন্দর করে শৃঙ্গার করিয়ে বসিয়ে রেখে এদিকে আমি চলে এসেছি ফুল তুলতে। আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় ওই সাতটা কুড়ির মতো বাজে। তারপরেও না ফুলগুলি সেরকমভাবে এখনও ফোটেনি। তো কেন ফোটেনি সেটা বুঝতে পারছি না, মনে হচ্ছে ঠান্ডা ওদের একটুখানি বেশিই লেগেছে, আমার থেকে বেশি। আর এদিকে দেখো শিউলি ফুল তুলে নিচ্ছি, ছাদে গাছ আছে শিউলি ফুল তিন চারখানা, কিন্তু খুব কমই ফুল ফোটে, কিন্তু যতটুকুই ফুটে শিউলি আমার ভীষণ পছন্দের ফুল। আর এদিকে না আমি গতকাল রাত্রে ঠাকুরের বাসনগুলো মেজে রাখতে ভুলে গেছিলাম, তো সেটা আজকে সকালে মেজে সুন্দর করে এখানে গুছিয়ে রাখলাম। আর আজকে যেহেতু মাসি আসছেন না, যিনি আমার ঘরের কাজকর্ম আমার হাতে হাতে করে দেন, উনি যেহেতু আসছেন না, তো সেই কারণে একটুখানি দেরি দেরি করেই করেছি। যেহেতু মিঠিকে স্কুলে দিতে গেছিলাম, অন্যান্য দিন আমি যাই বা না যাই, পরীক্ষার সময় ওকে নিয়ে আমি যাই, কারণ ও বলে মা বাবা দুজনেই নাকি ও লাকি চার্ম, তো আমরা গেলে ওর এক্সাম নাকি ভালো হয়, তো বাসে তুলে দেওয়া অবধি আমার যেতে হয়। সেটা আমি যত কষ্টই হোক না কেন মেয়েকে বাসে তুলে দিয়ে আসতে যাই। আর এদিকে দেখো দুধটা ঢেলে নিলাম কাপে, আমার চা হয়ে গেছে, কিন্তু জানালাটা খুলে দিয়েছি, বেশিক্ষণ তো আর খোলা রাখতে পারবো না, যেহেতু পাশের বাড়িতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সবাই আসে মানে কাজকর্ম করতে ওরা আসেন লেবাররা, তো সেই কারণে না আমি ওই জানালাটা বেশিক্ষণ খুলে রাখতে পারি না, কারণ মুখের সামনেই তো জানালাটা, বুঝতেই তো পারছো। তো সেই কারণে জানালাটা লাগিয়ে দিই। আর ইতিমধ্যেই কিন্তু আমার রান্নাও বসিয়ে দিয়েছি চা খেয়ে। একটুখানি আজকে ব্রেকফাস্টটা একটুখানি ভারী করেছি, দুজনে দুখানা কেক নিয়েছিলাম মিঠিকে দিয়ে আসার সময়, কেকটা কিনে নিয়ে এসেছিলাম, না হলে ওই টিফিনে কিছু সেরকম ছিল না তো, আর প্রচণ্ড খিদে পেয়ে যান নটা সাড়ে নটা বাজতে বাজতেই, তো সেই কারণে আমার টিফিনে ওই কেক নিয়ে নিয়েছি। তারপর চাটা খেয়ে এদিকে দৌড়ে চলে এসেছি রান্না বান্নাটা সেরে নিতে, কারণ রান্নার কাজটা যদি ইতিমধ্যেই না সারি তাহলে অনেকটা বেলা হয়ে যাবে, মিঠি আসলে আবার খাবার পাবে না, ওকেও তো খাওয়াতে হবে। তো আজকে মেনুতে খুব বেশি কিছু ছিল না, কই মাছ রান্না করব, শিম মূলো সরি শিম আলু আর ফুলকপি দিয়ে, আর রান্না করব, রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। আর ওইদিকে হচ্ছে পালং শাক। তো প্রতিদিনই আমাদের ঘরে একটা না একটা শাক হয়, সেটা আমি করি। আমার শীতকালীন প্রত্যেকটা শাকই আমার খুবই পছন্দের, শুধুমাত্র লাল শাক বাদ দিয়ে, কারণ লাল শাকটা খেলে না আমার মনে হয় ভাতগুলি কীরকম রক্তের মতো হয়ে গেছে, আর বর এটাই বেশি করে আনে আর পালং শাকটাই আনে। তো আমার সবচেয়ে ভালো লাগে মূলো শাক, ডাঁটা শাক, এগুলি খুব ভালো লাগে। তো সবসময় তো আর সবটা আনা হয় না, যতটুকু যা আনা হয় তা দিয়ে প্রতিদিন একটু একটু শাক রান্না করা হয়। আর এদিকে আমি দেখো রান্নাটা বসিয়েও দিয়েছি, শিম মূলো, আবারও মূলো বলছি, শিম আলু আর ফুলকপিটা দিয়ে দিয়েছি, কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ আর পেঁয়াজ বাটাটা। আজকে পেঁয়াজ দিয়েই রান্না করছি, দেখি ফুলকপি অনেকে পেঁয়াজ দিয়ে রান্না করে, তো রান্না করলে কেমন স্বাদ হয় সেটাই দেখব। তবে খাওয়ার পর যেহেতু ভয়েস ওভার দিচ্ছি একদিন পর, তো সেই কারণে না রান্নাটা বেশ ভালোই হয়েছিল, খেতেও বেশ টেস্টি হয়েছিল। আর এদিকে যখনই মশলার সাথে একদম সবজিটা কষে আসবে তখন একটুখানি গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করে মাছগুলিও দিয়ে দিয়েছি। খুবই তেল ছিল মাছগুলিতে, আর কই মাছ আমাদের ঘরে সকলেই ভালোবাসেন, যদিও বা মেয়ে খুব বেশি মাছ ভালোবাসে না, তার আবার একটুখানি চিকেন হলে ভালো হয়, কিন্তু মাছটা আমি খাওয়ানোর চেষ্টা করি, কারণ এই সমস্ত মাছ খাওয়াটা ভালো। আর আজকে জ্যান্ত মাছের ঝোলটা পেঁয়াজ দিয়ে করেছি, আমি সচরাচর পেঁয়াজ দিয়ে জ্যান্ত মাছের ঝোল করি না, তো আজকে হঠাৎ ইচ্ছে করলো সে কারণেই করলাম। আর এদিকে বেশ কয়েকটা বাসন পড়েছে, বুঝতেই তো পারছো যেহেতু আজকে মাসি আসছে না সেই কারণে আমার কাজগুলি করতে হবে। যদিও বা আমি কাজ করতে একদমই ভয় পাই না, একদম আমার ভালোই লাগে, আমার নিজের কাজকর্ম নিজের করতে বেশ ভালো লাগে। আর এটা অনেকেই বোঝে না, অনেকেই ভাবে যে আমি হয়তো বা এখানে শুয়ে বসে দিন কাটাচ্ছি, বা আমি হয়তো বা খুবই অবসর, বা আমার মতো অবসর মানুষ কেউই নেই। আসলে কিন্তু এটা সত্যি কথা নয়। সত্যি কথা হচ্ছে সবারই সংসারে কাজ আছে, তা সে লোক রেখেই করো আর নিজেই করো, কারণ লোকের কাজ লোকে করবে, নিজের কাজ নিজে করবো, তাই না? আর সারাদিন আমার এই টুকটুক করে কাজ করতে করতেই কিন্তু আমার সংসারের কাজ করতে করতেই আমার দিন কেটে যায়। এ ঘর পরিষ্কার করার পর ওই ঘরটা একটু একটু করে গোছাবো, যেহেতু আজকে মাসি আসছে না সেহেতু মিঠির পাপা অনেকটাই আমাকে হেল্প করে দিয়েছে বিছানা টিছানা গুছিয়ে।
তারপর দেখো পুরুষ লোকের গোছানো আর মেয়ে লোকের গোছানো, মানে মহিলা মানুষের গোছানো, দুখানার মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ আছে, তাই না? তো ও একটুখানি গুছিয়ে দিয়ে গেছে, বাকি লাস্ট ফিনিশিংটা আমি করব। তো সেটাই আমি <laughs> করার জন্য এখন যাব। আগে গ্যাস টেসটা মুছে রান্নাঘরের কাজটা করে যাই। এদিকে কিন্তু আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, রান্নার ফাঁকে আমি মেয়েকেও খাইয়ে দিয়েছি স্কুল থেকে আসার পর, কারণ বুঝতে পারছি না, ও বলছে মা এক্সামে তুমি আমাকে কোনো ধরনের টিফিন দেবে না, কারণ ম্যাম আমাকে টিফিন খেতে দিচ্ছে না, আমাকে নয় আমাদেরকে। তো এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। বেশ অনেকটা সময় তো বাচ্চারা পায়, তো এই সময়টা ওদেরকে টিফিন না খেতে দেওয়াটা মনে হয় না খুবই যুক্তিযুক্ত বলে। তবে জানি না কেন হচ্ছে, যাকে যা হচ্ছে হচ্ছে, এটা ওদের স্কুলের ব্যাপার, আমার এইসবে কথা বলে লাভ নেই। তাই স্কুল থেকে আসার সাথে সাথেই আমি একটুখানি ভাত ওকে খাইয়ে দিয়েছি। আর বাচ্চার পেট ভরা থাকলে দেখবে মায়েরও মানসিক শান্তি, তাই না? আর আজকে কিন্তু ভয়েসে অনেক ধরনের সাউন্ড পেতে পারো, পুজো দিচ্ছে অনেকে, কাসর ঘন্টার আওয়াজ বা স্কুটি বাইকের আওয়াজ। যেহেতু সকালবেলা ভয়েস দিচ্ছি বুঝতেই তো পারছো, প্রতিদিন তো আর এটা সম্ভব হয় না যে রাতে বসে ভয়েস দেওয়া। আর সত্যি কথা বলতে কি সেই এনার্জিও পাই না, কারণ রাত অনেকটা রাত হয়ে যায় সেরে ঘরে আসতে আসতে। যেহেতু মিঠির পরীক্ষা চলছে, ওকে নিয়েও একটুখানি বসতে হয়, বুঝতেই তো পারছো। আর এদিকে দেখো আমার গ্যাসটের সমস্ত কিছু মোছার পর না আমি রান্নাঘরটা খুব সুন্দর করে মুছে নিচ্ছি। দেখো যতই লোকে মুছুক না কেন, তুমি যখন নিজের কাজ নিজে করবে তখন দেখবে অনেক কিছু, অনেক নোংরা ধুলাবালি অনেক কিছুই থাকে যেগুলি পরিষ্কার করে মুছতে হয়। আর যেহেতু আমি এতদিন নিজের কাজ নিজেই করে এসেছি, এই তো জুন মাস থেকে আমার ঘরে মাসি কাজ করছেন, কিন্তু তার আগে কিন্তু আমি নিজের কাজ নিজেই করেছি। তো সেই কারণে না কাজটাকে আমি কখনো ভয় পাই না। কিন্তু আমি কি ভয় পাই বলো তো? মানুষকে, মানুষের যে অমানসিক আচরণ সেগুলিকে আমি ভীষণ ভয় পাই। কারণ আমি সারাদিন নিজের মতো থাকতে ভালোবাসি, গোপাল সোনাকে নিয়ে থাকতে ভালোবাসি এবং আমার সংসারের লোকগুলিকে নিয়ে। যে সংসারের লোক বলতে আমি আমার মিঠি এবং মিঠির পাপাকেই বোঝাচ্ছি, এর বাইরে আমার সংসারে আর কেউই নেই, কাউকে নিয়েই আমার ভাবার কোনো কথা নয়। তারপরেও অনেকে আছে যাদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, তারা নিজের কাজ সেরে আবার আমার কাজে এসে যোগদান করে। তো সেটা আমার বেশ ভালো লাগে আর আমি এটাকে খুব বেশি এনজয় করি। কারণ তুমি মনে রাখবে যে তোমাকে যত বেশি হিংসা করবে তুমি কিন্তু তত বেশি উপরের দিকে উঠবে, তার হিংসা তার কাছেই পড়ে থাকবে, উল্টে বরঞ্চ তার আরও ক্ষতি হবে। তো সেটা আমি খুব ভালো করে জানি। আর ওই যে বলে না, সময় থাকতে আমি এটা ভালো বুঝে গেছি যে মানুষের সেবা যত্ন করার থেকে ভগবানের কাছে পড়ে থাকা সারাদিন খুবই ভালো। তো সেই কারণে আমি যতটুকু সময় আমার সংসারে দেওয়ার চেষ্টা করি, বাকি সময়টা আমি ভগবানকে দেওয়ার চেষ্টা করি, সেটাই আমার মূল লক্ষ্য। আর সত্যি কথা বলতে কি, এতে আমি আমার মানসিক শান্তি, শারীরিক শান্তি সব দিকেই শান্তি পাই। তা সে যতই আমার মানসিক শান্তি কেড়ে নেওয়ার চেষ্টা করুক না কেন, তারপরেও আমি কিন্তু শান্তিতেই আছি। আর এত কাজের এনার্জি কোথা থেকে পাই বলো তো? সে শুধুমাত্র ভগবানের নাম। এই যে আমি কাজ করছি, আমার মুখে কিন্তু সবসময় হরিনাম জপ করছি, কারণ আমার মনে হয় এর থেকে বেশি পজিটিভ কিছুই আর নেই।
তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার ঘরটাও গোছানো হয়ে গেছে এবং ঘরটা মোছাও হয়ে যাচ্ছে। আর আজকে একটু খাটের নিচটা নিয়েই পরিষ্কার করলাম, যদিও বা এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি ঘড়িতে কটা বাজে, প্রায় মনে হয় সাড়ে বারোটা একটা বেজে গেছে। আর এদিকে মেয়েকে বলছি, হ্যাঁ বেজে গেছে সাড়ে বারোটা, মেয়েকে বলছি স্নানে যা গামছাটা নিয়ে। তো ও বলছে আমাকে গামছাটা দাও আমি স্নানে যাই। ও স্নানে চলে গেছে, এবার আমিও স্নান করে পুজো দেব। একা হাতে করতে গেলে না অনেকটাই দেরি হয়ে যায়। তারপরেও গোপুসোনা যেহেতু আমার আমার নিজের, তো উনি সমস্ত কিছুই বোঝেন যে আমার কতটুকু দেরি হয় বা আমি কতটুকু ব্যস্ত থাকি। মানুষ বোঝে না, জানো তো, মানুষ সত্যি কথা কি মানুষ বোঝে না। তুমি একটা কাজ করতে যাও একটা ভালো, কিন্তু হয়ে যায় সেটা খারাপ। ওই সময় খারাপ হলে যা হয়, কিন্তু কোনো সময়ই তোমার খারাপ নয় তো, জানো তো, কারণ সময় ভালোই থাকে। ভগবানের নাম করে যাও, সময় দেখবে এমনি এমনিই তোমার কাছে ধরা দেবে। তো আমি সেটা বুঝে গেছি। আর গোপুসোনাকে এটাই বলি, সকাল থেকে একদম সে দিনের শেষ অবধি যেন আমার এনার্জিটা এরকমভাবেই চাঙ্গা থাকে। তো দেখো এদিকে স্নান করে পুজো কিন্তু আমার হয়ে যাচ্ছে। গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়েছি। আমি প্রতিদিন স্নান করানোর চেষ্টা করি, কিন্তু শীতের দিনে না ওই একদিন বাদে বাদে বা একদিন ছাড়া ছাড়া করাই, যদিও বা গরম জল দিয়ে করাই, তারপরেও মনে হয় ঠান্ডা লাগে। আবার অনেক সময় গোপুসোনা নিজে থেকেই স্নান করতে চায়, এটা আমার বেশ ভালো লাগে জানো তো। এমনও অনেক দিন হয় যে আমি মনে মনে ভাবি হয়তো বা সোনার ঠান্ডা লাগছে, কিন্তু আসলে কিন্তু তা নয়, সোনাও স্নান করতে চায়। আর সমস্ত দেবদেবীকে আমি একদম ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, রাধারানী এবং মাধবকেও সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। ওনাদেরকে তো আমার প্রতিদিন নামানো সম্ভব নয়, তো সেই কারণে ওনাদের শৃঙ্গার আমি প্রতিদিন করাই না, বিশেষ বিশেষ দিনগুলোতেই ওনাদের শৃঙ্গার করিয়ে থাকি। তারপর পুজো দিয়ে এদিকে আমরা চলে এসেছি খাওয়ার জন্য। মিঠির পাপা ঘরে এখনও আসেনি, তারপরে ওর আসার আরও পাঁচ দশ মিনিট বাকি আছে, তো ওর ভাতটা বেড়ে আমিও বসে পড়েছি, নাহলে ভীষণ পরিমাণে খিদে পাচ্ছিল। আর এদিকে দেখো আমি কিন্তু এবার এটা সন্ধেবেলা একটু শুয়ে উঠেছি, তারপর উঠে চা নিচ্ছি। মিঠির পাপা ভীষণ চা চা করছিল চা খাওয়ার জন্য, তো চা আমার হয়ে গেছে, চাটা নিয়ে নিলাম। আর মিঠির জন্য দুধটা নিয়ে নিলাম, যেহেতু মিঠি সন্ধেবেলা দুধ ছাড়া আর কোনো ধরনের টিফিন সেরকম করে না। তো এদিকে সেরে মিঠি টিচারও চলে গেছে, আর আমি নিরিবিলি বসে আমার সোনাকে এবার শয়ন দেব। আমার না ওই যে বললাম সারাদিনের কাজের মধ্যে মনে হয় এটাই আমার কাজ, গোপুসোনার সেবা করা। আর সত্যি তাতে আমি মানসিক এবং শারীরিক দুদিকেই শান্তি পাই। আর এদিকে দেখো এবার গোপাল সোনাকে আমি শয়ন দিয়ে দিলাম, আর বালিশগুলিও দিয়ে দিয়েছি। আর আজকে না একটুখানি ড্রাই ফ্রুটস ওর মাথার পাশে রেখে দেবো, কারণ আমি অনেকের ভিডিওতে দেখেছি সোনাকে রাত্রেবেলা না আমি মানে জলটা তো দিই কিন্তু কোনো ধরনের খাবার দিই না, কিন্তু সেটা ঠিক নয়। তাই আমি কি করেছি বলো তো, একটুখানি ড্রাই ফ্রুটস, এই যে কিছুটা কিশমিশ এবং কয়েক দুখানা তোমার খেজুর নিয়ে এটাতে একটুখানি তুলসী পাতা দিয়ে, আর ছোটো এই টিফিন কৌটোটাও গোপাল সোনার। আর এই যে একটা বোতলের মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছি, সব কিছুতেই তুলসী পাতা দিয়ে এবার সোনার মাথার সামনে রেখে দেব। এটা আমাদের ভক্তি বলতে পারো, যেহেতু ছোটো বাচ্চা তো রাতে উঠলে খিদে পেতে পারে, তার জন্য একটুখানি দিয়ে রাখা। আর আমি এখন থেকে চেষ্টা করব সোনার সামনে কিছু না কিছু একটা রেখে দিতে, কারণ আমার মনে হয় আমার যেরকম খিদে পায়, আমার বাচ্চার যেরকম খিদে পায়, সেরকম গোপাল সোনারও খিদে পায়। তো সেই কারণে এটা আমি আজকে থেকে চালু করেছি। আমারও বেশ মানসিক শান্তি এটা। বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে গোপাল সোনার হয়তো বা খিদে পায়, খিদে পায়, সত্যিই খিদে পায়, তার জন্যই তো আমাকে দিয়ে করালো, তাই না? তো চলো আজকের মতো আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।